এই গ্লোন্ডেন হেরিটেজ একাডেমি এবং ভাগীরথী নার্সিংহোমের আহ, পক্ষ থেকে সমস্ত দেশবাসীকে শুভেচ্ছা বার্তা থাকলো এবং সবাই সুস্থ কামনা করে আমি আল্লাহর কাছে দোয়া করব, সবাই যেন ভালো থাকে, ভালোভাবে তাদের ঈদ আহ, উৎসব পালিত হোক। এটাই আল্লাহর কাছে আমি আমার তরফ থেকে দোয়া কামনা করি। যারা ড্রাইভ করবে, খুব সতর্ক সাবধানতা অবলম্বন করে ড্রাইভ করবে, যেন হেলমেট তাদের অবশ্যই হেলমেট মাথায় দিয়ে থাকে। হেলমেট না থাকার কারণে অনেক ছোটোখাটো অ্যাক্সিডেন্টেও তার অনেক মানুষ মারা যায়। হয়তো হেলমেট থাকলে সেটা তাকে অনেকটাই বাঁচিয়ে দিত, সেভ করতো। সরকারি যে সেফ ড্রাইভ, যে পুলিশ প্রশাসন সবকে সতর্ক বার্তা দেয়, সেটাকে যেন পালন করে। প্রশাসন অনেকটাই মানুষের কল্যাণের জন্য তারা যেভাবে করে দিন রাত তারা নিজে ঈদ পালিত না করে আমাদের খুশির দিকে লক্ষ্য করে প্রশাসন, অনেকে দেখবেন রাস্তার উপরে আমাদেরকে সেই বার্তা দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, আমরা তাকে চুরি করে হেলমেট পরবো না বলে সাইড দিয়ে যাই না, এটা কখনো করা ঠিক হবে না। কারণ ভাবতে হবে যে তারা আমাদেরকে সেভ করার জন্য তারা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছে, আমাদেরকে পথ দেখানোর জন্য, ভালো কাজ করার জন্য। তো তাদেরকে মান্যতা দিয়ে তাদের কথাকে ভালো করে শুনতে হবে, দিয়ে আমাদেরকে সেই দিনটা যেন আমাদের খুশিতে কাটে। আর এটাও বলবো, হিন্দু মুসলমান সবাই একসাথে এই খুশি যেন সবারই মধ্যে মানে বিরাজমান থাকে। আমি সকলকে বলবো, যারা হিন্দু ভাই আছে তাদেরকে বলবো যেন তারাও তার তাদের সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, যাতে খুশিটা তারাও মিলেমিশে যাতে এই ঈদটা পালিত হয়। প্রত্যেকের ঈদ যেন খুশির দিন খুশিতে কাটে, এই আশা কামনা করব আমি।